ময়মনসিংহে আত্মপ্রকাশ করল ময়মনসিংহ নাগরিক সমাজ মনাস। আজ শুক্রবার বিকেল 4টা 30 মিনিটে ময়মনসিংহ প্রেস ক্লাবের কনফারেন্স কক্ষে এক মতবিনিময় সভার মাধ্যমে নাগরিক সমস্যা চিহ্নিতকরণ এবং তার সমাধানে সচেতনতার ভূমিকা পালনের অধিকার নিয়ে আত্মপ্রকাশ করল সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ময়মনসিংহ নাগরিক সমাজ মনাস।
Manarat International University, a center of academic and moral excellence.
এ সময় ঘোষণা করা হয় আহ্বায়ক কমিটি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের হাওর ও চর উন্নয়ন ইনস্টিটিউটের পরিচালক প্রফেসর ডক্টর আবুল কালাম আজাদকে আহ্বায়ক ও স্বদেশ হাসপাতাল প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শামসুদ্দোহা মাসুমকে সদস্য সচিব ঘোষণা করে কমিটি চলমান ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ বক্তারা নাগরিক জীবনের নানান সমস্যা যেমন পানি নিষ্কাশন, ট্রাফিক জ্যাম, স্বাস্থ্যসেবা, সিটি পরিষেবার মান ইত্যাদি বিষয় তুলে ধরেন। তারা বলেন, এসব সমস্যার সমাধানে নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ এবং সোচ্চার ভূমিকা পালন অত্যন্ত জরুরি। সভায় বক্তারা আরও বলেন, স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও নাগরিক সমাজের মধ্যে সমন্বয় সাধন করলে বাস্তবসম্মত ও কার্যকর সমাধান পাওয়া সম্ভব। এই সভার মাধ্যমে ময়মনসিংহের নাগরিকরা তাদের মতামত প্রকাশ এবং সমাধানের পথ খোঁজার সুযোগ পেয়েছেন। অনুষ্ঠানে বিভিন্ন পেশাজীবী, নাগরিক প্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক এবং সমাজকর্মীরা উপস্থিত ছিলেন।